আজকে সন্ধ্যাবেলায় মা আর আমি দুজনে মিলে চলে আসলাম তারা মাকে দর্শন করতে। একটু পরেই শুরু হয়ে যাবে তারা মায়ের পূজা আরতি। আমাদের সাথে তোমরাও আজকে তারা মায়ের একটু আরতি দর্শন করো, আর সেই সাথে মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখাই। তবে আজকে আর বেশি কথা বলবো না, আজকে শুধু মাকেই দেখাবো। একবার সবাই মিলে বলো জয় তারা মা, সকলের মঙ্গল করো মা তুমি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare.
গান বাজনা হলো, আরতি হলো, সব দেখা হলো। আর এই দেখো সবাই মন্দিরের, tata bye bye, tata bye bye. কোথায় গেল মামি? এই যে মামি,
ওকে তো শুধু বলতে হবে, এই বল বাবা মা বল ঠাকমা, এরকম করে কথা বলাইতে
আমাদের কয়েলে
এই যে মা।
হবে।
ছোট মেয়ে তো বাবা মা বেরিয়েছে।
না না, ও
এই যাবি না কি রে? এই যাই যাই দাদা, ঠাকমাকে নিয়ে যাবি না? এই
ঠাকমা দেখি নাই, ঠাকমা না হলে বাড়ি যাবো কি করি?
মন্দিরের পুজো আচটা সব হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই আর কি। ওই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে গেটে। ও মা আসো।
এক এক পাকে নাম আছে।
মা আর আমি এসেছিলাম সন্ধ্যাবেলা একটু তারা মায়ের আরতি দেখতে। হ্যাঁ চলো এখন মা আর মেয়ে দুজনে মিলে যাই।